আসসালামু আলাইকুম আপন মানুষজন, Only cooking recipes চ্যানেলে সকলরে জানাই স্বাগতম। আজকে আমি আপনারা বানাইয়া দেখাইলাম শুধুমাত্র একটা কাঁচা আলু আর একটা ডিম দিয়া সকালের নাস্তা রেসিপি। এই নাস্তা রেসিপিটা বানানি একদম সহজ আর খাইতে অনেক বেশি ভালো লাগে আর অনেক কম সময়ে কিন্তু খুব সহজে বানানি যায়। তো কিলাখান বানাইছি আজকের এই সহজ সুন্দর রেসিপিটা আপনারা লাগি শেয়ার করছি। নাস্তা বানাইবার লাগি প্রথমে আমি নিছি একটা আলু, আগে থেকে কুসা ফালাইয়া নিছি। আর আলুটা আমি অত বড় না অত ছোটো না, ওলাখান সাইজের নিছি। এখন আলুটা আমি একটা গ্রেটার দিয়ে গ্রেট করিয়া নিলাম। শুধুমাত্র একটা আলু আর একটা ডিম দিয়ে আজকের এই মজাদার রেসিপিটা আপনারাও যখন তখন বাসা বাড়িতে বানাইতে পারবা। একদম কম সময়ে বানানি যায় আর অনেক বেশি হেলদি ওই নাস্তাটা। দেখো আলুটা আমার গ্রেট করা হয়ে গেছে। আমি একটা আলু দিয়ে বানাইলাম, আপনারা আপনার পরিমাণ মতো আলু নিতে পারেন। এখন গ্রেট করা আলুগুলারে আমি লবণ পানির মাঝে খুব বালাটিকে দুই তিনবার দইয়া নিমু, এতে আলু থাকা কষগুলাও খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাব। ভিডিওটা দেখতে দেখতে যদি লাইক দিতে ভুলি যাইন, মনে করি একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যদি আমার আজকের এই সহজ সুন্দর রেসিপিটা আপনার কাছে ভালো লাগে, আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। দেখো আমি খুব বালাটিকে আলুগুলারে দইয়া নিছি আর একদম জর্জরা হয়ে গেছে। আর আমি আলুর যে এক্সট্রা পানি আছে পানিগুলারে আমি খুব বালাটিকে হাত দিয়া চাপ দিয়ে কিন্তু জড়াইয়া নিছি। এখন আমি এখানে দিলাইরাম আগে থাকি ভাঙ্গিয়া রাখা একটা ডিম, ডিমটা নর্মাল তাপমাত্রার আসলো। আর দিলাম হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো আমি একটু বড় বড় করে কুচি করিয়া নিছি, এতে নাস্তার মাঝে খাইতে অনেক বেশি ভালো লাগে। একটু বড় বড় যদি পেঁয়াজ কুচি দেওয়া হয়। দিলাইরাম পরিমাণ মতো কাঁচামরিচ, আপনারা আপনার পছন্দ মতো দিবা। আর দিলাম কিছুটা ধনিয়া পাতা কুচি, পরিমাণ মতো দিলাম লবণ, আর সামান্য পরিমাণে দিলাম চিলি ফ্লেক্স। আর দিলাম আমি কেন সাদা গোলমরিচের গুঁড়া, আপনারা চাইলে কালা গোলমরিচের গুঁড়াও দিতে পারেন। আর দিলাম এক টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার, এতে বাইন্ডিংয়ের কাজটা হইব আর নাস্তাটা অনেক বেশি মুচমুচে হইব। এখন সবগুলা উপকরণ খুব বালাটিকে মিশাইয়া নিলাম। উপকরণগুলো দেখিয়ে হয়তো বুঝতে পারছেন একদম কম উপকরণে কিন্তু এই নাস্তাটা রেডি করা যায় সকাল সকাল। সকালবেলা সবরও কিন্তু সময় কম থাকে হাতের মাঝে, কম সময়ে কিন্তু চাইলে ওলাখান হেলদি নাস্তা ঝটপট বানাইয়া বাচ্চাইন্তরে খাওয়াইতে পারেন অথবা পরিবারের মানুষের পরিবেশন করতে পারেন। সবগুলো আমার খুব বালাটিকে মিশানি হয়ে গেছে। দেখো মিশ্রণটা আমার একদম রেডি। এখন চুলার মাঝে আমি একটা প্যান বইয়ে নিছি আর প্যানের মাঝে দিলাইরাম এক টেবিল চামচ সয়াবিন তেল। তেলের পরিবর্তে চাইলে আপনারা কেন ঘিও দিতে পারেন, তাইলে নাস্তাটা আরও বেশি হেলদি হইব। এখন তেলটা খুব বালাটিকে আমি গরম করিয়া নিলাম আর একটু প্যানের মাঝে চড়াইয়া দিলাম।
তেল বালাটিকে গরম হয়ে গেলে আগে যে মিশ্রণটা আমি রেডি করিয়া রাখছিলাম সম্পূর্ণ মিশ্রণ আমি প্যানের মাঝে দিলাইরাম। এখন খুব বালাটিকে একটু গুল করিয়া আমি দিলাম, প্যানের মাঝে ছড়াইয়া দিলাম যাতে সুন্দরভাবে গুল একটা পরোটার মতো হয়। আর এই সময় চুলার আঁচ মিডিয়াম আর লর মাঝামাঝি রাখবা, যেহেতু কাঁচা আলু এর কারণে একটু আস্তে আস্তে সিদ্ধ করিয়া নিতে হইব। আর এই আলুটা গ্রেট করিয়া দেওয়ার কারণে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তেমন বেশি সময়ও লাগে না। খুব সুন্দরভাবে আমি ছড়াইয়া দিছি আর দেখতে অনেকটা সুন্দর লাগে রুটির মতো পরোটার মতো। এখন আমি একটা ডাকনা দিয়া ডাকিয়া চার থেকে পাঁচ মিনিট জাল করিয়া নিমু, মিডিয়াম টু লো আছে। দেখো চার থেকে পাঁচ মিনিট পরে আমি ডাকনাটা সরাইয়া নিলাম। এখন আমি নাস্তাটারে উল্টে দিমু। দেখে হয়তো বুঝতে পারা নিচে কিন্তু নাস্তাটা লাগছে না, খুব সুন্দরভাবে নিচের সাইড হয়ে গেছে। এখন সাবধানে একটু উল্টাইয়া দিতে হইব। দেখো আমার নাস্তাটা নিচের সাইডটা কত সুন্দর হইছে। এখন আমি উল্টাইয়া দিছি, দিয়ে একটু নাড়াচাড়া করিয়া চাপ দিয়ে দিয়ে দিলাম যাতে ভিতরটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়। এখন আবারও ডাকনা দিয়ে ডাকিয়া তিন থেকে চার মিনিট আমি জাল করিয়া নিমু। তিন থেকে চার মিনিট হয়ে গেলে এখন আমি ডাকনাটা সরাইয়া নিলাম। দুই সাইড আমার খুব বালাটিকে জাল করা হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে নাস্তাটা। এখন আমি উল্টাইয়া পাল্টাইয়া আর একটু মুচমুচা করি বাজা বাজা করিয়া নিমু। দেখো কা কতটা সুন্দর কালার আইছে আর কত সহজে কিন্তু আমার নাস্তা হয়ে গেছে। ইলাখান একটা নাস্তা যদি আপনারা বানাই তাইলে পরিবারের তিন থেকে চারজন মানুষই কিন্তু অনায়াসে সকালের নাস্তা করতে পারবা। বানানি যেমন সহজ তেমন ঝামেলাও নাই আর খাইতে অনেক বেশি ভালো লাগে। শুধুমাত্র আলু আর একটা ডিম, সামান্য কিছু মশলা দিয়া আজকের এই মজাদার নাস্তাটা বানাইতে পারেন আপনারাও। এখন উল্টাইয়া পাল্টাইয়া আমি একটু আমার পছন্দ মতো কালার হওয়া পর্যন্ত আমি বাজিয়ে নিলাম। আপনারা চাইলে আপনারা চাইলে ওই সময় নামাইয়া নিতে পারেন, আবার চাইলে একটু ক্রিস্পিও করতে পারেন। দেখুন আমার নাস্তাটা অনেক বেশি ক্রিস্পি হয়েছে, অনেক খুব সুন্দর একটা কালারও আইছে। এখন আমি নাস্তাটারে চুলা থেকে নামাইয়া নিলাম। নাস্তাটা আমার হয়ে গেছে বানানি। একটা প্লেটের মাঝে আমি পরিবেশন করি আপনারা দেখাইলাম। দেখুন নাস্তাটা বানানির পরে দেখিয়া কতটা সুন্দর লাগে আর কত সহজে কিন্তু চটজলদি বানানি গেছে। এখন একটু ঠান্ডা হইলে আমি ওলাখান একটা ছুরি দিয়ে পরিবেশন করিয়া নিমু। আমি আমার পছন্দ মতো পিস করিয়া নিছি। দেখো কতটা দেখতে সুন্দর লাগে আর কত বেশি লোভনীয় লাগে দেখতে, খাইতে অনেক বেশি ভালো লাগে। ওলাখান এক দুই পিস যদি সকালে খাওয়া যায় তাইলে কিন্তু সকালের নাস্তা হয়ে যাব। আপনারা চাইলে আজকের এই সুন্দর রেসিপিটা বাসা বাড়িতে বানাইয়া খাইতে পারেন। আমার আজকের এই রেসিপিটা কিলাখান লাগলো কমেন্ট করিয়া জানাইবা। সকল বালা থাকবা, সুস্থ থাকবা সবসময়। আল্লাহ হাফিজ।